No criminal conviction, meet the English requirement, contribution যদি সে ফুলফিল না করে তাহলে তে সেটেলমেন্ট পাবেন না। এখন প্রশ্ন হবে যে সুইটেবিলিটি কোনটা, Integration কোনটা, Contribution কোনটা। HomeOffice যে নতুন প্রস্তাবনা দিয়েছে সেটেলমেন্টের জন্য, মূলত তিনটা ক্রাইটেরিয়া তারা খুব শক্ত করে দিতেছে, যেটা বলছে এই তিনটা কন্ডিশন ফুলফিল না করলে সেটেলমেন্ট হবে না কোনো ব্যক্তির। নতুন যে প্রস্তাবনা আসছে সেই প্রস্তাবনায় তিনটার মোট সারমর্ম হচ্ছে সুইটেবিলিটিতে পাশ করতে হবে, ইন্টিগ্রেশনে পাশ করতে হবে এবং কন্ট্রিবিউশন। এখন প্রশ্ন হবে যে সুইটেবিলিটি কোনটা আর Integration কোনটা, Contribution কোনটা। সুইটেবিলিটিতে বলছে the applicant must meet suitability requirement for application in the part of set out in the part of suitability, for example not having a criminal conviction. অর্থাৎ সুইটেবিলিটি কন্ডিশন যেটা রয়েছে সেটাতে অবশ্যই অবশ্যই তার ক্লিন রেকর্ড থাকতে হবে, অর্থাৎ কোনো ক্রিমিনাল কনভিকশন থাকবে না। সুতরাং সেটেলমেন্ট পেতে হলে ক্লিন রেকর্ড থাকতে হবে। দ্বিতীয় যেটা হচ্ছে Integration. ইন্টিগ্রেশনের মূল শর্ত হচ্ছে আপনি এই কমিউনিটিতে বা ব্রিটিশ কমিউনিটিতে আপনি মিশতে পারবেন কিনা, ব্রিটিশ স্পিকিং কমিউনিটিতে। সেটা বলছে যে applicant must be able to evidence that they meet the English requirement, যেটা which will be, বর্তমানে বি ওয়ান আছে, সেটা হচ্ছে B two level under common European framework of reference for language. সোজা কথা বি টু পাস করতে হবে এবং applicant must be able to evidence that they pass life in the U K. সুতরাং suitability clean record, no criminal conviction, আর ইন্টিগ্রেশনে হচ্ছে তার দুইটি এলিমেন্টস, একটা হচ্ছে লাইফ ইন ইউকে পাস করতে হবে আর তার বি টু পাস করতে হবে। তবে সুইটেবিলিটি আরেকটা বিষয় রয়েছে, অ্যাপ্লিক্যান্ট হ্যাজ নো মানে ডেট থাকা যাবে না, এনএইচএস ট্যাক্স বা আর গভর্নমেন্ট ডেট থাকতে হবে না, যেটা প্রথম যেটা বলে সুইটেবিলিটি নো ক্রিমিনাল কনভিকশন আর ডেট থাকতে হবে না। যেমন এনএইচএস যদি বিল থাকে পাঁচ হাজার পাউন্ড, তাহলে আপনি সেটেলমেন্ট পাবেন না, বা সরকারের কোনো যদি ঋণ থাকে তাহলে আপনি পাবেন না, লিটিগেশন কোনো ঋণ যদি থাকে তাহলে পাবেন না, এটা বলছে। সর্বশেষ যেটা হচ্ছে কন্ট্রিবিউশন, তারা চাচ্ছে যে আপনি কি কন্ট্রিবিউশন করবেন। অ্যাপ্লিক্যান্ট হ্যাজ টু কন্ট্রিবিউটেড, মানে যেটা earning by way of earning বারো হাজার পাঁচশো সত্তর for minimum three to five years. Three to five years এই জন্য বললাম, এটা কনসালটেশনে যাবে, তখন কনসালটেশনের লোকজন বেশিরভাগ লোক যদি বলে তিন বছর, তিন বছর যদি বলে চার বছর বা পাঁচ বছর, এইভাবে বলবে। সুতরাং কন্ট্রিবিউশন থাকতে হবে বলছে যে যিনি সেটেলমেন্ট পাবেন তাকে কমপক্ষে বারো হাজার পাঁচশো সত্তর পাউন্ড মিনিমাম তিন থেকে পাঁচ বছর তাকে এই ইনকাম করতে হবে এবং এই থ্রেশহোল্ডটা পাস করতে হবে। সুতরাং আমরা নতুন যে ক্রাইটেরিয়া যেটা সরকার বাস্তবায়ন করবে, সুইটেবিলিটি, Integration এবং Contribution যা বললাম, সেগুলি যদি সে ফুলফিল না করে তাহলে তে সেটেলমেন্ট পাবেন না। আমাদেরকে অপেক্ষা করতে হবে ফেব্রুয়ারি পরে, অর্থাৎ স্প্রিং পর্যন্ত। স্প্রিং যেটা বিশে মার্চ শুরু হয় এবং স্প্রিংয়েই সরকার বলছে এটা আইনে পরিণত করবে, সাবজেক্ট টু কনসালটেশন। সেজন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। ভালো থাকুন, ধন্যবাদ।